অল্প সময়ের মধ্যে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম দোকানের মতো স্বাদের টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। তার জন্য একটি পাত্রে 50 গ্রাম পরিমাণ বীজ ছাড়ানো তেঁতুল নিয়ে জল দিয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। অন্যদিকে কড়াই গরম করে আচারের মশলাটা রেডি করে নেব। এর জন্য একে একে 1 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা শুকনো কড়াইতে খুব ভালো করে ভেজে নেব।
ভাজার সময় লক্ষ্য রাখতে হবে জিরে এবং মৌরি থেকে যেন মিষ্টি একটা গন্ধ বের হয়, কিন্তু ওগুলো যেন কালো হয়ে না যায়।
তেঁতুলের পরিমাণটা আপনারা বাড়ালে তাহলে মশলার পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে নেবেন। তো ভালো করে মশলা ভাজা হওয়ার পর আমি সব কিছুকে এখন শিলনোড়াতে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। আর এইদিকে তেঁতুলটা 1 ঘন্টা ধরে আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তো দেখুন কেমন নরম হয়ে গিয়েছে। তো এখন হাতের সাহায্যে আমি কচলে কচলে এভাবে তেঁতুলের পাল্প এবং বাকি যে অংশ আলাদা করে নিচ্ছি। তেঁতুলের পাল্পটা একটু গাঢ় হয়ে গিয়েছে, এর জন্য আমি কিছুটা পরিমাণে জল মিশিয়ে দিচ্ছি, তাতে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকতে আমার সুবিধা হয়। তো ছাঁকনির সাহায্যে আমি এটা ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো কিছু দিয়ে এটাকে ছেঁকে নিতে পারেন, যাতে এর মধ্যে তেঁতুলের অন্য অংশগুলো না থাকে, তাহলে কিন্তু আচারটা খেতে অতটা ভালো লাগবে না। এরপর গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়েছি সাদা তেল এবং একটি শুকনো লঙ্কা এবং একটি তেজপাতা আর কিছুটা পরিমাণ গোটা জিরে। গোটা জিরে দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম, যাতে জিরে থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়। এরপর যে তেঁতুলের পাল্প আমি বের করেছিলাম ওটার মধ্যে দিয়ে দিলাম। তো এরপর আমি এই তেঁতুলের পাল্পটিকে 15 থেকে 20 মিনিট মতো ফুটিয়ে নেব। তো 15 থেকে 20 মিনিট মতো ফুটার সময় কিন্তু আমি এর মধ্যে এক এক করে লবণ, একটু বিট লবণ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
মিশ্রণটিকে 15 থেকে 20 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিতে হবে।
20 মিনিট মতো ফুটালাম, দেখুন পাল্পটা আরও কত গাঢ় হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা দেখেই দিবেন, যতটা পরিমাণ লাগবে সেভাবে দিবেন। আমি দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফোটাবো।
মিশ্রণটা আরেকটু গাঢ় হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মশলার গুঁড়ো এবং কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো।
এরপর সব মিশ্রণকে আমি ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। ফাইনালি তৈরি হয়ে গেল আমার তেঁতুলের আচার রেসিপি। আর এই আচারটা আপনারা কাঁচের বয়ামে ভর্তি ভরে রাখতে পারেন, ফ্রিজ ছাড়াই 7 দিন মতো ভালো থাকবে। তো ফ্রিজে রাখলে 1 মাস মতো ভালো থাকবে।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।